আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকেই জানতে চেয়েছেন ইসমে মাসদার সম্পর্কে, চলুন আমরা জেনে নিই। ইসমে মাসদার, এই মাসদার শব্দটি সদরুন থেকে গঠিত, যার অর্থ হচ্ছে উৎপত্তিস্থল, ক্রিয়া বিশেষ্য, উৎস। ঠিক আছে, মানে যা থেকে কি করা হয়, যেটা কি হয়েছে, যা থেকে আপনার ফেল গঠিত হয়, ফাইল গঠিত হয়, উৎপত্তিস্থল, উৎপাদন, উৎপত্তি হওয়ার স্থান। পারিভাষিকভাবে আমরা সংজ্ঞায় বলতে পারি, যেসব ইসিম থেকে ফেইল এবং ইসমে মুশতাক বের হয় সেগুলোকেই ইসমে মাসদার বলা হয়। যেমন আন্নাসর, আদ-দরবু, এগুলো তো আমরা জানি। যৌক্তিকভাবে যদি আমরা বলতে পারি, যেসব শব্দের লিঙ্গ বচন একটিও পরিবর্তন হয় না তাকে ইসমে মাসদার বলে। যেমন চাষ করা, খোলা, দেখা। এখানে চাষ করাকে একটি চাষ করা, দুটি চাষ করা, বহু চাষ করা এরকম বলা যায় না, এগুলোর কোনো লিঙ্গ পরিবর্তন করা যায় না। তাহলে সহজ ভাষায় আমরা বলতে পারি ইসমে মাসদার হচ্ছে যেগুলোর লিঙ্গ এবং বচন কোনোটি পরিবর্তন করা যায় না তাকে কি বলা হয়, ইসমে মাসদার বলা হয়। আরবিতে সাধারণত সুলাসি মুজাররদ থেকে মাসদারগুলো যেসব ওজনে আসে সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে, মানে এরা মাসদারে সিমাই এর ওজনে আসে। যেমন দেখেন ফাআলুন, আতুলুন, ফাআলা, দাওয়া, ফাআলাতুন, রাহমাতুন, ফুউলুন, শুগলুন, ফুউলা, বুশরা, ফুউলাতুন, কুদরাতুন, ফুউলানুন, গুফরানুন, মাফআলাতুন, এটা এটা কি হয়েছে মানকাবাতুন, মাফআলুন, মাদখালুন, তালাবুন, ফাআলুন, ফাআলুলাতুন, কাইলুলাতুন, ফাআলাতুন, শাহাদাতুন। তারপরে এখানে আরো আছে, যদি আমরা দেখি যে কামালুন, ফাআলুন, ফাআলুন, কামালুন। তারপর আছে ফাইউলাতুন, কাইনুবাতুন, মাফঈলাতুন, মাহমিদাতুন, ফিআলাতুন, দিরায়াতুন, ফিআলুন, ফিসালুন, ফুআল, ফুআন, হুদান, ফুআলান, হুদান, ফাউলাতুন, জাবুরাতুন, ফাআলানুন, লাইয়ানুন, ফি'লুন, ফিসকুন। তারপরে এখানে আমরা দিতে পারি ফি'লা, যিকরা, ফি'লানুন, হিরমানুন, মাফঈলুন, মারজিউন, ফাইল, খানিক। তারপরে আর কি আছে? ফাআলুওয়াতুন, জাবরুওয়াতুন, ফাঈলাতুন, কতিআতুন, ফাঈলুন, ওয়ামিদুন, ফাঈলাতুন, কাযিবাতুন, মাফউলাতুন, মামলুকাতুন। তারপরে মাফউলাতুন, মাফউলাতুন, মাকযুবাতুন, ফুউলুন, কুবুলুন, ফুউলাতুন, মুহুবাতুন, ফিআলুন, সিগারুন, ফুআলুন, সুয়ালুন, ফুআলাতুন, বুগায়াতুন, ফালাউ, রাগবাউ, ফিআলাতুন, নিশদাতুন, মাফউলুন, মাকযুবুন। এই সুলাসি মুজাররদ ব্যতীত অন্যান্য বাবের মাসদারগুলো কিয়াসি, তাই এদের মাসদার বাবের নাম এর সাথে মিল রেখে আসে। যেমন আমরা যদি বলি যে ইফআলুন, ইকরামুন, ইফতিআলুন, ইজতিনাবুন, ফাআলালাতুন, জালবাবাতুন, তাফঈল, তাফঈলুন, তাসরিফুন, ইস্তিফআলুন, ইস্তিনসারুন, তাফআলুলুন, তাসারবুলুন। এখানে তাহলে আমরা বুঝতে পারলাম ইসমে মাসদার যেগুলো, এগুলো বচন ও লিঙ্গ একটিও পরিবর্তন করা যায় না। ধন্যবাদ সবাইকে।